আসসালামু আলাইকুম, আমি Professor Doctor Nasiruddin Kazal, Professor of Urology, Dhaka Medical College. এখন আমি একটা অপারেশন করব, সেটা ল্যাপারোস্কোপিক রেডিক্যাল নেফ্রেক্টমি। এই অপারেশনটা আমরা করি কারো যদি কিডনিতে টিউমার হয়ে থাকে। কিডনির টিউমার সাধারণত খারাপ রোগ হয়ে থাকে, যেটাকে বলা হয় কিডনির ক্যান্সার। সো এই রোগী যখন আমার কাছে আসলেন, ওনাকে আমি দেখলাম ওনার প্রস্রাবের সাথে রক্ত যেত, ওনার মাঝে মাঝে বাম দিকে ব্যথা হতো। ওনাকে আমি দেখলাম, ওনার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করলাম, সিটি স্ক্যান সহ করে আমি দেখলাম যে ওনার এখানে যেটা হয়েছে এটা তার কিডনিতে এক ধরনের টিউমার হয়েছে। ওনাকে আমি বুঝাইলাম যে কিডনির টিউমার মানে সাধারণত ক্যান্সার জাতীয় রোগ হয় এবং এর চিকিৎসা হচ্ছে অপারেশন। অপারেশন যখন আমি বললাম, উনি শিক্ষিত মানুষ, উনি সবই জানেন। উনি আমার কাছে জানতে চাইলেন যে আপনি কীভাবে করবেন। আমি ওনাকে দুটোই বললাম যে এটা সাধারণত দুইভাবেই আমরা করি, একটা সাধারণত হয়তো ল্যাপারোস্কোপিক্যালি করি আর আর একটা ওপেন অপারেশন করি সাধারণত। তো উনি আমাকে জিজ্ঞেস করলেন যে কোনটা সবচেয়ে ভালো হবে। তো স্বাভাবিকভাবেই আমি ল্যাপারোস্কোপির কথা বলেছি, কারণ ল্যাপারোস্কোপিক রেডিক্যাল নেফ্রেক্টমির অনেক সুবিধা আছে। যেমন রোগী খুব অল্প টাইম হাসপাতাল থাকতে হয়, তার ব্যথা পরিমাণটা কম হয় অপারেশনের পরে, তার ছোট ছোট অপারেশনের দাগগুলো থাকে, খুব র্যাপিড উনি বাসায় যেতে পারেন এবং খুব র্যাপিডলি উনি তার যে কাজ করেন, চাকরি করেন বা কোনো ব্যবসা করেন, সেখানে উনি চলে যেতে পারেন। সো এগুলো বুঝে উনি আসছেন, ওনার আমি এখন ল্যাপারোস্কোপিক নেফ্রেক্টমি করব। আশা করি ইনশাল্লাহ খুব সাকসেসফুলি আমরা করে নিয়ে আসতে পারবো এবং উনি ভালো থাকবেন। কারো যদি কিডনিতে টিউমার হয়, এটার জন্য এখনকার যুগে সবচেয়ে ভালো চিকিৎসা পদ্ধতি হচ্ছে ল্যাপারোস্কোপিক রেডিক্যাল নেফ্রেক্টমি। ধন্যবাদ।